Hello friends, welcome back to my channel. আমার পিঙ্কি ঋতুস ব্লগ চ্যানেলে তোমাদেরকে আরও একবার অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে সন্ধ্যে থেকে আমার ব্লগটা শুরু করছি। তো এখন আমি রান্না করছি, দোকান থেকে সবে এলাম। এখন বাজে কটা বলো তো? পৌনে দশটা বাজতে যায়। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো এখন বানাবো রান্না, ঠিক আছে? তো তোমাদেরকে রান্নাটাই শেয়ার করবো, কি রান্না করছি না করছি। আর কালকে বিয়ে বাড়ি গিয়েছিলাম, সেখান থেকে চলে আসতে হলো, মেয়ের শরীরটা খারাপও ছিল। আর আজকে সারাদিন রান্না করিনি, কালকে রান্না বেশি হয়ে গিয়েছিলো। তো এত গরম পড়েছে, ঠান্ডা ভাত খেতে কোনো অসুবিধাই হয় না, তাই জন্যে ভাতের মধ্যে জল ঢেলে খেয়েছিলাম। আলু ভাজা, ঢেঁড়স ভাজা, বেগুন ভাজা, এই ডিম ভাজা এসব করে খাওয়া হয়ে গেছে। তাই জন্য এবেলা রান্না করছি, রাতে তো খেতেই হবে। তো চলো কি রান্না করছি না করছি শেয়ার করছি, চলো।
তো তোমরা তো জানোই আমাদের মাছ মাংস একটু কমই হয়, বেশিরভাগ সবজি হয়, না হলে ডিমের তরকারি হয়। তো আজকে সন্ধেবেলা পটল আলুর তরকারি করব, পেঁয়াজ আদা রসুন সব কিছু দিয়েই, কিন্তু মাছের কিছু থাকবে না, এই হচ্ছে ব্যাপার। তো পটলগুলো নিয়ে এসেছি, এখন তো নতুন নতুন পটল উঠেছে, তো এত কচি এত ভালো কি বলবো। সব পটলগুলো কেটে গুছিয়ে নিয়েছি, পটল আলু সব কেটে নিয়েছি। দেখো জলের মধ্যে দিয়ে দিয়েছিলাম, ধুয়ে তুলে রাখছি। আর এদিকে চালটাও ধোবো, জল দিয়ে দিয়েছি। এক সাইডে ভাত বসিয়ে দেবো আর এক সাইডে তরকারিটা বসাবো, তাহলে একসঙ্গেই হয়ে যাবে আর কি। তো তরকারিটা একটু ঝোল ঝোল মতো করব, তাহলে আর ডাল কিছু করতে হবে না। আর মেয়ের জন্য বানাতে হবে একটু আলু ভাজা, ওর তো আলু ভাজা ছাড়া তো চলবেই না। তোমরা তো সবাই জানো যে আমার মেয়ে আলু ভাজা ডাল খায়, ডাল না হলেও চলবে, ঘি তার সঙ্গে আলু ভাজা দিলেই হয়ে যাবে, এনাফ। তো দেখো সব সবজি টবজি কেটে নিয়েছি, তার মধ্যে একটা টমেটো দেবো, আদা রসুন পেঁয়াজ সবটাই। আর চালের মধ্যে জল দিয়ে রেখে দিয়েছিলাম, ধোয়া হয়নি, তো একটু ধুয়ে নিচ্ছি, নিয়ে আর ভাতটা বসিয়ে দেবো। আর তার মধ্যে ডাল সিদ্ধ করব। এবার ডাল সিদ্ধ যদি খাই মেয়ে খাবে, না হলে আর কি আজকে না হলে কালকে ডালটা রান্না করে নেব। তো অনেকটা রাত হয়ে গেছে, দোকান থেকে আসতে আসতে সাড়ে নটা বেজে যায়। তো সাড়ে নটার পরেই আর কি কাটা কুটি গুছানো করার পরে আমি আর কি ভিডিও করছি। তো কিছুটা তো সময় লেগেইছে। তো এখন প্রায় পৌনে দশটার মতো বাজে, তোমাদেরকে ঘড়ি দেখানো হয়নি, তো ঘড়িটা দেখালে, টাইমিংটা দেখালে তোমরা বুঝতে, বিশ্বাস করতে হয়তো, তো জানি না। তো যাই হোক, আমার আমাদের আমাদের বাড়িতে খাওয়া দাওয়া অনেকটাই দেরিতে হয়।
তোমাদের দাদা ভাই আসে হচ্ছে বারোটা, সাড়ে বারোটা, একটা এরম টাইমে খায়। তো তাই জন্যে আমি বেশিরভাগ টাইমই দশটার সময় রুটি বানালে রুটি, তরকারি, ভাত যাই হোক বানাই। আবার এক একদিন ভাত থাকলে আলু ভাজা, ডিম ভাজা কিছু করি। আবার তো আজকে পুরো রান্নাটাই করছি। তো দেখো এই যে ঘটির মধ্যে ডাল দিয়ে রেখে দিয়েছিলাম, ডাল সিদ্ধ দেব। বেশিরভাগ আমি ঘটিতেই দিয়ে দিই, তাহলে একই সঙ্গে ভাতের সঙ্গে ডালটাও সিদ্ধ হয়ে যায়, আলাদা করে আর কি গ্যাসটা পড়ে না, গ্যাসটা নষ্ট হয় না বেকার বেকার। তো দেখো দুটো গ্যাসই একসঙ্গে জেলে দিয়েছি। এদিকে চাল ধুয়ে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর এই সাইডে কড়া বসিয়ে দিয়েছি তরকারি বানাবো বলে। তো দুটো একসঙ্গে করলে ঝটপট হয়ে যাবে, এমনিতেও অনেকটাই রাত হয়েছে আর দেরি করার তো কোনো কথাই নেই, তো ঝটপট বানাতে হবে, বুঝতে পেরেছো বন্ধুরা? তো তাই জন্য তাড়াতাড়ি কড়াইটা বসিয়ে দিয়েই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, আর এদিকে ভাত ডাল সিদ্ধ সবটাই বসিয়ে দিয়েছি। তো কড়াটা একটু, এই তেলটা একটু গরম হলে আর কি পটলগুলো দেবো, নাহলে আবার পটলগুলো আটকে যেতে পারে, আলুগুলো আটকে যেতে পারে। যাই হোক, কাঁচা তেলে দিলে খাবারটা হয়তো টেস্ট হবে না, এরকম ব্যাপার। তো চলো একসঙ্গেই দিয়ে দেবো। পটল আলু ভাজা করে নেব। আগে পটলটা ভেজে আলুটা ভাজা করব, নাহলে আবার পটলটা লাল লাল হতে চায় না। পটল আর আলু একসঙ্গে ভাজা করতে গেলে পটলটা শুধু সিদ্ধই হয়, কিন্তু লাল লাল ভাজা আর হয় না। তো সেই জন্য পটলটা আগে ভাজা করে নেব। তো তার মধ্যে দেখো আদা রসুন পেঁয়াজ এগুলো ছাড়ানো হয়নি, আর তাড়াহুড়ো করে করতে গেলে একটু চারিদিকটা নোংরা হয়ে যায়, তো সেই জন্য সব আলুর খোলা পটলের খোলা সব চারিদিকে রয়েছে। তো সেটাও হয়তো ক্যামেরা অন করেছিলাম তখন দেখা গেছে, খেয়াল করিনি, তো এখন ভয়েস দিতে গিয়ে দেখছি। তো এগুলো আর কাটলাম না। তো এরকমভাবে তাড়াহুড়ো করে রান্না করলে এরকম তো হয়, তোমরা তো জানোই, তো সেটা একটু মানিয়ে নিও কেমন। তো চলো, আমি যেরকম মানুষ তাড়াহুড়ো করে করি, আমি এত গুছিয়ে ভালো করে সময় দিয়ে রান্না বান্না করতে পারি না, সময় হয় না। কেননা সকালবেলাও ওরকম আমাকে দোকানে যেতে হয়, দোকান থেকে এসে রান্না করতে হয় তাড়াহুড়ো করে, আর সন্ধে হলেও সেম কেস। আর এই যে দেখো আলু ভাজা আর কি বলে ঢ্যাঁড়স ভাজা ছিল, ওবেলা পান্তা ভাত খেয়েছিলাম, অল্প করে আছে। তো ভেবেছিলাম, আমি তো পরে ভয়েস দিচ্ছি, তারপর খেয়ালও ছিল না, ভাবলাম আলু ভাজতে হবে, তো আলু ভাজতে হবে না, ওই যেটুকু আছে মেয়ের হয়ে যাবে। তো চলো এই দেখো ভাতের মধ্যে ডাল সিদ্ধটা আর ঘটিটাও সিদ্ধ করার জন্য দিয়ে দিলাম, আর জলও বেশি করে একেবারেই দিয়ে দিয়েছি। অন্যদিন দুবার করে জলটা দিই, একটু ফুটে গেলে তারপরে জলটা দিই, আর না হলে ভাতটা ফুটতে একটু দেরি হয়, তো সেই জন্য একেবারেই দিয়ে দিয়েছি। আর এদিকে পটল চাপিয়ে দিয়েছি কড়ার মধ্যে পটলটা ভাজা করার জন্য।
তো তোমাদের কার কার পটল আলুর তরকারি ভালো লাগে বলো কমেন্ট করে। আমার তো খুব ভালো লাগে পটল আলুর তরকারি, তার মধ্যে যদি চিংড়ি মাছ পড়ে তাহলে তো আর কোনো কথাই না। পটল আলু দিয়ে মাছের ঝোলের থেকে কিন্তু পটল চিংড়ি খেতে দারুণ লাগে, দুর্দান্ত। আর নিরামিষ করলেও খেতে খারাপ হয় না। আর নতুন নতুন পটল উঠলে কিন্তু তার স্বাদটা কিন্তু আলাদাই হয়। আর যখন একঘেয়েমি পটল হয়ে যায়, তারপরে দানা হয়ে যায়, তখন সত্যি খেতে ভালো লাগে না। যে কোনো সবজি প্রথম যখন নতুন নতুন ওঠে তখন খুবই ভালো লাগে খেতে। তো দেখো এদিকে ডা পটলটা ভাজা হয়ে গেছে, আর ভাতও ফুটে গেছে। ভাতের ঢাকাটা আলগা করে দিয়েছি, ওর মধ্যে আলু ভাজা বসিয়ে দিয়েছি। ফোড়নে দিয়েছিলাম গরম মশলা, তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর এই যে পেঁয়াজ আদা রসুন আছে, আর একটা টমেটো দেবো। আর টমেটোর মধ্যে টমেটোর কেটে নিয়েছি হাফ করে, কেটে নিয়ে দানাগুলো যা যতটা দানা ছিল সবটা বের করে ফেলে দিয়েছি। তো পটলের দানাগুলো খাওয়াটা উচিত না, ইউরিক অ্যাসিডের পক্ষে খুবই ক্ষতিকারক। দানা জাতীয় সবজি খাওয়াই উচিত না, কিন্তু তাও খাই টমেটো। কিন্তু প্রত্যেকটা সময়ই টমেটোর দানাগুলো সব ফেলে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপরেই রান্না করি। তো সেরকমই হয়েছে। তো দেখো এদিকে আলুও ভাজা হয়ে গেছে, ভাতও ফুটে গেছে, আলু ভাজা হয়ে গেছে। আর আলাদা করে মশলা আমি কষাবো না, দেরি হয়ে গেলে এরকম একসঙ্গেই করে নিই। তো আলুর মধ্যেই পেঁয়াজটা দিয়ে দিলাম, আর পেঁয়াজটা ভাজা হবে, তারপরে সব মশলাগুলো দিয়ে দেবো, আদা রসুন লঙ্কা জিরে সব কিছুই। তো একটু সময় লাগবে, কেননা পেঁয়াজটা ভাজা হতে সময় লাগবে। তো পেঁয়াজটা ভাজা হওয়ার জন্য একটু এর মধ্যে নুনটা দিয়ে দিলে তাড়াতাড়ি একটু সিদ্ধ হয়ে যায়, ভাজা হয়ে যায়, খুবই ভালো হয়। তো তোমরাও দিও, আমিও এরকম পেঁয়াজটা দেওয়ার পরে পেঁয়াজটার মধ্যে একটু নুন দিয়ে দিয়েছিলাম, তো সেটা তোমাদেরকে শেয়ার করা হয়নি। তো তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো ভাজা হয়ে যাওয়ার পরে সব মশলা দিয়ে দিয়েছি, সেটা আর তোমাদেরকে শেয়ার করা হয়নি। তারপরে টমেটো দিয়ে দিলাম, কষানো হয়ে গেছে। আর এবার শুধু জল দিতে বাকি। আলুটা একদম সিদ্ধ হয়ে গেছে, গলে গেছে। তো একটু ভালো করে কষিয়ে নিয়ে অল্প জল দিলেই কিন্তু তরকারি রেডি হয়ে যাবে। আর ওদিকে ভাতও রেডি হয়ে গেছে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই আজকে তরকারি ভাত সব একসঙ্গেই হয়ে গেল, বেশি সময় লাগলো না, কি বলবো আর, সবটাই শেয়ার করলাম। তাও তোমাদের দাদা ভাই অলরেডি এসে গেছে, আর ভাত বাড়তে বলছে, ওই জন্য আরও তাড়াতাড়ি করছি। তো এখন বাজে পৌনে এগারোটা, এখন বাজে পৌনে এগারোটা, তো এখনও রান্না চলছে। বুঝতে পারছো বন্ধুরা কি অবস্থা আমার। তো যাই হোক, তো চলো তাড়াতাড়ি করে নিই, বানিয়ে নিই। আর এটা হয়ে গেলেই, একটু ফুটলেই হয়ে গেলেই রান্না খাবার খেতে দেবো বেড়ে, ঠিক আছে। তো জানি না কতটা কি শেয়ার করতে পারবো, তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। ডালটা ভেবেছিলাম করব না, কিন্তু ডালটা আবার পরে বসাতে হলো। এসে বলল তরকারিটা একটু শুকনো শুকনো করে করবে, ঝোল ঝোল করবে না। তো ঝোল ঝোল করতে হবে না, তো ঝোল ঝোল না করলে ডাল তো করতেই হবে, নাহলে খাবে কি দিয়ে। তো ডালটা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। আর দেখো কড়াটা একটু পুড়ে গেছিলো, তো কিছু মনে করো না। তেলটা দিয়ে আর অন্যদিকে খেয়াল করেছিলাম, আর কড়াটা পুরো চারিদিক দিয়ে পুড়ে গেছে। হ্যাঁ, তারপরে ডালটা আজকে পেঁয়াজ দিয়েই ডাল করছি, শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা আর একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি। একটু একটু ভালো করে ভাজা করে নিচ্ছি, তারপরে ডালটা ঢেলে দেবো। এদিকে তর ভাত হয়ে গেছে, ভাতটা উবুর করে দিয়েছি, আর তরকারিও হয়ে গেছে। ডালটা হয়ে গেলেই কমপ্লিট রান্না।
ফ্রেন্ডস, তো চলে এসেছি সকালবেলা। কালকে রাতে রান্না টান্না করার পরে আর ভিডিও করা হয়নি, কেননা মেয়ের খুব পেটে ব্যথা করছিল, ভালো লাগছিল না। তো তাড়াহুড়ো করে ওকে আবার হট ব্যাগে জল ভরে দিলাম। এখনও দেখো শুয়ে আছে, এখনও শুয়ে আছে। আর এই যে হট ব্যাগে করে গরম জল করে দিলাম। এত গরমের মধ্যেও আবার গরম জল করে দিতে হবে, বুঝেছো তো বন্ধুরা? তারপরে একটু ঠিক মনে হলো, তো আবার রাতের দিকে তারপর ঘুমিয়ে পড়েছি। তো খেতে চাইছিল না, অল্প করে আর কি খেলো, জোর করে আর কি খাইয়ে দিতে হলো, এরকম ব্যাপার। তারপরে ওর বাবা এলো, খাওয়া দাওয়া করলো। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই রাখলাম। যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করো, কমেন্ট করো, আর আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, ঠিক আছে? তো চলো টাটা, আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিওয়। আর এই ভিডিও এই পর্যন্তই রাখলাম। চলো বাই।